বর্ষাকালে পায়ের নখে ফাঙ্গাসের সমস্যায় ভোগেন অনেকেই। পায়ের নখে সাদা, বাদামি বা হলদে ভাব দেখা দেয়, বিবর্ণ হয়ে যায় নখ। নখে ব্যাকটেরিয়ার আক্রমণে ফাঙ্গাস হয়। তো অনেকের হাতে ফাঙ্গাস হয় অ্যান্ড পায়েও হয়। তো অনেকে বুঝতে পারো না যে কিভাবে ফাঙ্গাস রিমুভ করবা। তো আজকে তোমাদেরকে ফাঙ্গাস রিমুভ করার একটা প্রোডাক্ট সম্পর্কে বলবো অ্যান্ড এটি ইউজ করলে কতটা বেনিফিটস পাবা অ্যান্ড এটিতে কোনো সাইড ইফেক্ট আছে কিনা সব ইনফরমেশন দিব। জানতে হলে দেখতেই থাকো। Lanbena Nail Repair Essence Serum. এই সিরামটি ল্যানবেনা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। ল্যানবেনা একটি ভালো ব্র্যান্ড। এই সিরামটি যদি তোমরা ইউজ করো তাহলে নখের হলদে ভাব দূর করবে, নখ ভেঙে যাওয়া বন্ধ করবে, নখে পুষ্টি যোগাবে, নখের ফাটা বন্ধ করবে, নখের যে অপুষ্টিজনিত কালো দাগ হয় সে কালো দাগগুলাকে রিমুভ করতে হেল্প করবে, নখ সম্পূর্ণ বড় না হওয়ার সমস্যা দূর করবে, নখ সুন্দর করবে, নখের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। নখে ফাঙ্গাস হলে নখ ফুলে যায়, এক সাইড দিয়ে নখ ভেঙে যায়, যার ফলে নখের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এই সিরামটি ব্যবহার করলে নখের ফোলাভাব দূর করবে, নখের সাইড ভেঙে যাওয়া বন্ধ হয়ে যাবে আর নখের আকার ঠিক রাখবে। এই সিরামটি নখের হলদে বা বাদামি ভাব দূর করবে, নখের ব্যাকটেরিয়া রিমুভ করতে হেল্প করবে, যার ফলে নখের প্রবলেমগুলো রিমুভ হয়ে যাবে। অবশ্যই একটু ধৈর্য নিয়ে ইউজ করবা, পনেরো থেকে এক মাসের মধ্যে ভালো রেজাল্ট পাবা। এই প্রোডাক্টে যে ইনগ্রেডিয়েন্ট গুলো ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু সেরকম হার্মফুল না, এই জন্য এটি কোনো ক্ষতি করবে না।